বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন। কি মুখে হাসি নেই? আপনারা তো প্রোগ্রাম দেখতে যাবেন, কভার করতে যাবেন, শুধু কি একটা খবর দেখলে, নেগেটিভ খবর দেখালে লোকে দেখে না? এইসব বড় বড় আন্তর্জাতিক মানের প্রোগ্রাম দেখতেও লোকে ভালোবাসে।
মুখ্যমন্ত্রীর ঘোষণায় সাংবাদিকদের মুখে হাসি নেই কেন? এটাই জিজ্ঞাসা। কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন রাজ্যের মুখ্যমন্ত্রীর? তাহলে কি মুখ্যমন্ত্রীর ঘোষণায় কোনো সারবত্তা খুঁজে পাচ্ছেন না নবান্ন কভার করতে আসা সাংবাদিকরাও, যারা প্রত্যেকে বিভিন্ন মিডিয়া হাউস থেকে রীতিমতো বাছাই করা মুখ্যমন্ত্রীর পছন্দের সাংবাদিক?
বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন। কি মুখে হাসি নেই?
রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা করতে বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই চলে এসেছিলেন নবান্ন সভাগৃহে। নিজেই জানিয়েছেন, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া তো তিনি ক্যাবিনেট সিদ্ধান্ত জানাতে আসেন না।
আমি সবসময় ক্যাবিনেট মিটিংয়ের পরে আসি না, দু একটা ছোটখাটো সিদ্ধান্ত বা বড় সিদ্ধান্ত হলে অন্য কাউকে দিয়ে বলাই, কিন্তু আজকে এসেছি তার কারণ হচ্ছে, কারণ আছে।
তার মানে বুধবার নিশ্চিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জানাতেই মুখ্যমন্ত্রীর আসা এই সাংবাদিক বৈঠকে। কিন্তু সেই সিদ্ধান্ত জানানোর পরেও কেন সাংবাদিকদের মুখে হাসি নেই? মুখ্যমন্ত্রীর মতে এত বড় একটা প্রকল্পের বিষয় ঘোষণা করবার পরেও সাংবাদিকদের কাছ থেকে তিনি কোনো প্রতিক্রিয়া পাচ্ছেন না।
বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন। কি মুখে হাসি নেই?
কিন্তু কি এই বিশ্ব অঙ্গন? বাংলা আর ইংরেজিতে যার নামকরণ হয়ে গেল মন্ত্রিসভার বৈঠকে বসে, যে প্রকল্পে শুধু টেন্ডারটুকু করা বাকি, কেন এই বিশ্ব অঙ্গন? মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, নিউ টাউনের মতো জায়গায় 25 একর জমির ওপর এটি মূলত একটি বিনোদনের আখড়া, মস্তির কারখানা। কারা যাবেন সেখানে, কি হবে সেখানে, রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে জলবৎ তরলং করে বুঝিয়ে দিয়েছেন।
newtown এলাকায় প্রায় 25 একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করতে যাচ্ছি।
কি হবে এই আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি বিনোদন ও সাংস্কৃতিক পার্কে, তাও বলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মনে রাখবেন, ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন, এন্টারটেনমেন্ট বলুন, ক্রিয়েটিভিটি বলুন, কালচারাল প্রোগ্রাম বলুন, নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় industry. Concert economy is a innovative idea nowadays.
তার মানে দেশি বিদেশি শিল্পীদের কনসার্ট, লেজার শো, সিনেমা প্রদর্শনী আর বিনোদনের আখড়া বানানো হবে 25 একর জমিতে। নিউ টাউনের মতো দামি এলাকার 25 একর জমি, সেখানে কারা যাবেন? মূলত যারা তথ্য প্রযুক্তি শিল্পে কাজ করবেন। সেই কারণে নামকরণে তথ্য প্রযুক্তি শব্দটাকে জুড়ে দেওয়া হয়েছে। কি নাম দেওয়া হয়েছে এই দামি বিনোদনের আখড়ার?
এটার আমরা নাম দিচ্ছি, ইংরেজিতে হচ্ছে International Information Technology Entertainment and Cultural Park. শর্টে আমরা যেটাকে বলবো iitec, মানে iitec, double I হবে। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে iitec.
Double I take, অর্থাৎ তৃণমূলের দামি জমিতে মস্তিকা পাঠশালা খুলতে চলেছে রাজ্যের সরকার। hidco র জমি পিপিপি মডেল, অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, যার মাধ্যমে সরকারের পছন্দের বিনোদন ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে নিউ টাউনের মতো এলাকায় 25 একর জমি। একটা নির্দিষ্ট সময়ের জন্য তার মালিকানা থাকবে প্রাইভেট পার্টনারদের হাতে, আর রাজ্য সরকার জমি দিয়ে খালাস, আর বিনোদন ব্যবসায়ী এবং ফোরেদের পোয়া বারো। বুধবারই hidco র সেই দামি জমি সরকার ডাবল iitec বানানোর অনুমতি দিয়ে দিয়েছে। অর্থাৎ টেন্ডার পেতে টাকা, 25 একরের পরিকাঠামো, সিনেমা হল, কনসার্ট হল গড়ে তুলতে কাটমানি শাসক দলের পকেটে। যার অর্থ সরকারের 25 একর জমি বেচে সরকারি দলের নির্বাচনী তহবিল ভরা। সহজ হিসেব।
আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন। এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশন থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি। 25 একর জমি জায়গাও ঠিক হয়ে গেছে।
যার অর্থ শিল্প তারুয়া নেত্রীর রাজ্যে বিনোদনই সব। যদিও এই সাংবাদিক বৈঠক থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা 25,000 কোটির বিনিয়োগ রাজ্যের বিভিন্ন এলাকায় 2515 একর জমিকে 10টি প্লট করে দেওয়া হচ্ছে স্টিল কোম্পানিগুলোকে, যেখানে প্রত্যক্ষ আর পরোক্ষ কর্মসংস্থান হবে প্রায় 70,000-এর মতো।
রঘুনাথপুরে জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের WBIDC তৈরি করেছেন, সেখানে 10টা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই 10টি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে 2515 একর।
অথচ নিউ টাউনের এই 25 একর জমিতে বিনোদনের আখড়া না বানিয়ে একটি আন্তর্জাতিক মানের it park বানানো গেলে, বিশ্বের নামি দামি বিখ্যাত IT কোম্পানিদের ডেকে নিয়ে আসা গেলে কি হতে পারত? দেশে দুটি মাত্র উদাহরণ, একটি দেশে, অন্যটি বিদেশে। সম্প্রতি কেরলে এমনই এক 25 একরের IT পার্কে ফেজ 3-তে নতুন করে 45,000 বেকার যুবকের নিয়োগ হয়েছে। মোট কর্মচারীর সংখ্যা দাঁড়িয়েছে 90,000। দেশের কথা ছেড়ে দিন, উজবেকিস্তানে এমনই এক 25 একর জমিতে IT পার্কে 2023 সালে নতুন করে নিয়োগ হয়েছে 6,125 জনের। মোট কর্মচারীর সংস্থা উজবেকিস্তানের 25 একরের IT পার্কে 2023 সালে ছিল 25,650 জন। দুবছর পর 2025 সালে কমপক্ষে আরও অন্তত 12,000 কর্মসংস্থান বেড়েছে। যেখানে হাজার হাজার শিক্ষিত বেকার চাকরি চুরির কারণে রাস্তায় বসে থাকেন, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, পুরসভায় স্থায়ী কর্মসংস্থান হয় না, সামান্য মুটে মজুরের কাজ করতেও ভিন রাজ্যে যায় এ রাজ্যের অপ্রশিক্ষিত বেকাররা, যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা ন্যায্য ডিএ পান না গত 10-12 বছর ধরে, সেই রাজ্যে বিনোদন সেন্টার বানানোর ঘটনায় সাংবাদিকরা ফ্যাঁক করে হেসে ফেললে কি সেটা খুব ভালো কাজ হতো মাননীয় মুখ্যমন্ত্রী? Madhyom bureau report.